বন্ধুরা, আজকে আমরা পুরী যাচ্ছি। কালকেই বলেছিলাম পুরী যাব, তো আজকে আমরা হাওড়া স্টেশন থেকে ট্যাক্সি করে যাচ্ছি হচ্ছে শালিমার স্টেশন। এখন ট্যাক্সি বুকিং এর সব আলাদা প্রসেস, সেগুলো করতে খানিকটা সময় লেগে গেল। তো চলো দেখতে থাকো, সবটার সাথে থাকো।
হ্যাঁ, পুরী যাচ্ছি, তবে এটা কিন্তু এবছরের না, এটা আগের বছরের ভিডিও। আগের বছর ভিডিওটা করে রেখে দিয়েছি, সে আর ছাড়া হয়নি। তো এবছর এখন তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট কিন্তু আবার আমরা পুরী যাব আর কিছুদিন পরেই, তখন কিন্তু আরও ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা আজকে এইভাবেই শুরু হলো। দেখো ট্রেন আমাদের ছাড়েনি, ট্রেনটা ছাড়বে, আমরা সবাই ট্রেনে উঠে বসে আছি আর আমার কর্তামশাই বাইরে বসে রয়েছে। ট্রেন ছাড়ার টাইম এখনো হয়নি। তারপর দেখো ট্রেনটা ছাড়বে, আমরা সবাই যে যার জায়গায় একদম ঠিকঠাক মতো বসে পড়েছি। এই ট্রেনটা ছেড়ে দিল। খুব ভালো লাগে, প্রত্যেক বছর আমরা পুরী যাই জগন্নাথ দর্শনে, উল্টো রথের সময় প্রত্যেক বছরই যাই। এখনো অবধি জগন্নাথের কৃপায় প্রতি বছরই যাচ্ছি। সত্যি খুব ভালো লাগে। সব বছরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, আসলে আমিও একটু পাকাপোক্ত হতে সময় লেগে গেছে আমার। গেল বছরও দেখো ভিডিও করেছি কিন্তু ছাড়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওইভাবেই পড়েছিল ভিডিওটা। তারপর তাই এখন দেখো তোমাদের দেখাচ্ছি, আমাদের সাথে এক জেঠিমা গেছিল, আমরা পাঁচজন, শ্বশুর শাশুড়ি আমরা তিনজন মিলে পাঁচজন, আর এক জেঠিমা গেছে। দেখো আমরা সকাল সকাল পৌঁছে গেছি, খুব সকালে না, ট্রেনটা একটু লেটেই পৌঁছেছে। তারপর আমরা এই পুরীতে পৌঁছে সমুদ্রের ধারের রাস্তা সত্যিই খুব ভালো লাগে, কি বলবো মানে বলে এতবার যাচ্ছি, এত প্রত্যেক বছর যাচ্ছি, কিন্তু তবুও যেন নতুন করে দেখি সব কিছু, নতুন করেই লাগে সব কিছু। এই আমরা হোটেলে পৌঁছে গেছি। এই হোটেলে আমরা প্রত্যেক বছর মানে আগে বহু বছর থেকেছি এখানে, সত্যি এতবার গেছি পুরীতে, তাই অনেক হোটেলেই আমরা এক একবার মানে অনেকবার করে গিয়ে গিয়ে থেকেছি। এই হোটেলে আমরা প্রথম যখন পুরী গেছি, আমার ছেলে আড়াই বছর বয়স, তখন থেকে গিয়ে থেকেছি প্রায় অনেক বছর, মাঝখানে কিছুদিন গ্যাপ, কিছু বছর গ্যাপ, আবার আগের বছর গিয়ে থেকেছি, এবছরও গিয়ে এখানেই থাকবো, তোমাদের সেটাও দেখাবো। সত্যি খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মানে কি বলবো, জগন্নাথের কৃপা এইভাবেই থাকুক, তাহলে যেন যেতে পারি, এটাই সবচেয়ে বড় কথা। আর দেখো আমরা পৌঁছে গেছি। আর পিসি গেছিল আমাদের সাথে, মানে আমার পিসি শাশুড়ি আর এক জেঠিমা, এই দুজন আমাদের সাথে গেছিল। আমরা মোট সাতজন ছিলাম। তো খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। উল্টো রথের পরের দিনই সোনাবেশ হয়, আমরা উল্টো রথের দিন বেরিয়ে সোনাবেশের দিন পৌঁছেছিলাম। তো সকালবেলা গিয়ে সমুদ্রের পাড়ে আমরা একটু বসেছিলাম, বসে টসে এই দিনই সোনাবেশ, সোনাবেশ দেখতে আমরা বিকেলে যাব। খুব বেশি দিন থাকিনি এবার, মানে গেলবার গিয়ে পুরীতে খুব অল্প সময়ের জন্যেই গেছি, কিন্তু তবুও খুব ভালো লেগেছে গেছি। তারপর বিকেলবেলা দেখো আমরা সোনাবেশ দর্শন করতে যাচ্ছি জগন্নাথের।
তো রাস্তায় দেখো কি সুন্দর ফ্যান লাগিয়েছে, কুলার ফ্যান, তার সামনে দাঁড়িয়ে খানিকক্ষণ আমরা হাওয়া খাচ্ছিলাম। অনেকটা হেঁটে যেতে হয়, মানে রাস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে অনেকটা রাস্তায় দেখো ভান্ডারায় চা দিচ্ছে, এটা একটা নতুন অভিজ্ঞতা। তো আমরা সবাই চা খেয়েছি, চাটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তারপর দেখো এখানে উপমা দিচ্ছে, সুজির উপমা। তো এখানে এই যে রান্না হচ্ছে ভান্ডারায়, কত সুন্দর আয়োজন। ওখানকার যারা বাসিন্দা তারাই ভান্ডারাটা করে। এই দেখো পান্তা ভাতের জল, জগন্নাথের প্রসিদ্ধ একটা প্রসাদ, তো পান্তা ভাতের জল দিচ্ছে। তাই জেঠিমা দেখো আমাদের সাথে গেছে, জেঠিমা তাও খাচ্ছে। তো সবাই মিলে সত্যি খুব ভালো লেগেছে। তারপর এই দেখো সুজির উপমা প্রসাদ ওরা সবাই খেলো, আমি খাইনি কারণ একাদশী ছিল, একাদশীর দিন আমি সুজি খাবো না তাই খাইনি। এই দেখো কি সুন্দর একটা জগন্নাথের মূর্তির দোকান, সবটা মিলিয়ে খুব সুন্দর। আর মন্দির চত্বরটা সত্যিই করোনার পর থেকে এত সুন্দর করে সাজিয়েছে, একদম অন্যরকম হয়ে গেছে। দেখ দেখ মানে দেখে চেনাই যাচ্ছে না আশপাশটা, একেবারে অন্যরকম হয়ে গেছে। খুব ভালো লাগছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে পৌঁছতে পৌঁছাতে। তারপর তো জগন্নাথ দর্শন, এই যে মন্দিরের গেট, এই দেখো মন্দির। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মা। সবাইকে ভালো রেখো, সবার ওপর কৃপা রেখো, অবশ্যই ভগবানের কৃপা আছে সবার ওপর। দেখো ঠাকুরের দর্শন, ঠাকুরের নীলচক্র দর্শন সবই হলো। এই দেখো রথ দেখা যাচ্ছে, জগন্নাথের রথ। এবার তোমাদের জন্য আরো সুন্দর করে ভিডিও করব, আগের বার অতটা পারিনি, অতটা আমি মানে শিখিনি, তাই এবার চেষ্টা করব আরো ভালো করে ভিডিও করার। দেখো কি সুন্দর আশপাশটা, কত রকম কত পরিষেবা, দেখো জল দিচ্ছে ভক্তদের। এই সময় আমরা সোনাবেশ দর্শন করে বেরিয়ে এসেছি, এত ভিড় তাই ঠাকুরের ভিডিও আর করা হয়নি। তারপর দেখো বাড়ি ফেরার পালা, ভিডিওটা এতটুকুই করেছি, এতটুকুই ছিল ভিডিওটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো, রাধে রাধে, টাটা। তো এইভাবেই আমরা বাড়ি ফিরে এলাম, তো এতটুকুই।